নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। মা সারদার ছিল অতি কোমল প্রাণ। তার সন্তানদের কারো কোনো দুর্ভোগ হলে তিনি স্থির থাকতে পারতেন না। কিন্তু তিনি তো দেবী, তাকে কিভাবে ডাকলে তার সাড়া পাওয়া যাবে, তার কিভাবে জপ করতে হবে, সব বলে দিলেন মা সারদা স্বয়ং। আসুন আজ আপনাদের শোনাই সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করবেন ঠাকুরমা স্বামীজি অনুরাগী আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। আর দেরি না করে শ্রী শ্রীমার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী শ্রীমার অসুস্থতার জন্যে শরৎ মহারাজ ভক্তদের দর্শনাদি বন্ধ রাখলে। একদিন সেবককে বলছেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যেই আসা। আমি ওকে অর্থাৎ ভক্তকে দীক্ষা দেব। এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। সরলবালা দেবীকে বললেন, ওই ফুলগুলি আমার পায়ে দাও, আমার যা কিছু সব তোমায় দিলুম বলে ফুলগুলি আমার পায়ে দাও। একজন ভক্তকে বলছেন, বৈকুণ্ঠ আমায় ডাকিস। পরমুহূর্তেই বলছেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। লক্ষ্মী দিদি শুনতে পেয়ে বলছেন, এরকমভাবে ভক্তকে ভুলানো অন্যায়। ভক্তকে বলছেন যে তার পরম ভাগ্য মার মুখে এই কথা শুনতে পাওয়া। একদিন নলিনী দিদি জিজ্ঞাসা করেন যে লোকে যে মাকে অন্তর্যামী বলে তা সত্যি কি না? তার উত্তরে মা বললেন, ওরা বলে ভক্তিতে, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো যেন আমার আমিত্ব কখনো না আসে। সবাই কি তাকে চায়? এই বাড়িতেই এত লোক আছে, সবাই কি আমাকে চায়? ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। মুক্তি তো প্রতিক্ষণে দেওয়া যায়, কিন্তু ভক্তি ভগবান সহজে দিতে চান না। রামেশ্বর দর্শন প্রসঙ্গে বলছেন, বাবা যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছে। গোলাপ মা শুনতে পেয়ে বললেন, কি বললে মা? কই কি বলবো, বলছি এই, তোমাদের কাছে যেমন শুনেছিলাম ঠিক তেমনটিই দেখে বড় আনন্দ হয়েছিল। একজন মহিলা বললেন, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। কি করব মা বলো, নিজেই মায়া।
এক ভক্ত মাকে প্রশ্ন করছেন, ঠাকুরের জপ তো বলে দিয়েছেন, আপনার জপ কীভাবে করব? মা বললেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা তোমার সুবিধা হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে। একদিন বারান্দা ঝাড় দিতে দিতে শুনতে পেলেন ভিখারি ভিক্ষা চাইছে। তখন বললেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। পর মুহূর্তেই বললেন, দেখো আমার দুটো হাত, আর আমি কি না বলছি আমার অনন্ত হাত। জয় শ্রীমা সারদা দেবীর জয়। আজ এখানেই শেষ করছি। আজ আমার এক বছরের পথ চলা সার্থক হলো। আপনাদের অনেক সাপোর্ট পেয়েছে প্রণমামি জগৎজননী। আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রণমামি জগৎজননীকে এত সম্মান ও ভালোবাসার জন্য। পাশে থাকুন, আরও আরও শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।